বান্দার মাঝে কিছু রোগ রয়েছে, এই রোগগুলির কথাও আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন এবং এই রোগ থেকে বাঁচার যেই উপায়, এই উপায়ের কথাও আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। কেন বলে দিয়েছেন বলেন তো? আল্লাহ এবং আল্লাহর বান্দার মাঝে কিসের সম্পর্ক? মহব্বতের সম্পর্ক। মহব্বতের সম্পর্ক থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে সৃষ্টিগতভাবে কিছু রোগ রয়েছে, এই রোগগুলির কথা যেমনিভাবে আল্লাহ বলে দিয়েছেন, এই রোগগুলির থেকে বাঁচার যেই উপায়, এই উপায়গুলির কথাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে দুনিয়ার বুকে মানুষের যত রোগ হয়, এই রোগ হওয়ার সাথে সাথে রোগ রোগের পাশাপাশি আল্লাহ সুবহানাহু এই রোগের যেই ওষুধ, এই ওষুধটাকেও আল্লাহ রব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। যত রোগ রয়েছে, যত রোগ আসবে, এই রোগের পাশাপাশি রোগের যেই শেফা, এটাও আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে জানিয়ে দিয়েছেন। অনেক সময় প্রশ্ন আসতে পারে যে অনেক রোগ হয় কিন্তু এই রোগের ওষুধ এখনো নাই। হ্যাঁ, নাই এটা না, কিন্তু মানুষে এটা খুঁজে পায় না, মানুষে এটাকে বানাতে পারে না, হয়তো এই জন্য সে বলতে পারে যে এই রোগের ওষুধ নাই, কিন্তু ওষুধ আল্লাহ রব্বুল আলামিন আগের থেকেই তৈরি করে রেখেছেন। যত রোগ আছে দুনিয়াতে সমস্ত রোগের ওষুধ আল্লাহ রব্বুল আলামিন বানিয়ে রেখেছেন। একটা সময় দেখতেন যে মানুষের যক্ষা হতো, মানুষে বলতো যক্ষা রোগের কোনো চিকিৎসা নেই, কিন্তু এখন আর বলি না, কারণ মানুষ তখন যক্ষা রোগের মেডিসিন খুঁজে পায়নি। এখন মেডিসিন পেয়েছে, এখন আর বলি না যে যক্ষা হলে রক্ষা নেই। করোনা যখন মানুষের প্রথম হয়, করোনার কোনো চিকিৎসা ছিল না, কিন্তু কিছুদিন যেতে না যেতেই করোনার ভ্যাকসিন চলে এসেছে। এখন আর মানুষ বলে না যে করোনা হলে মানুষ মরে যাবে, এর ওষুধ রয়েছে। এমনি ভাবে প্রত্যেকটা রোগের পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন ওই রোগের ওষুধটাকেও আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, বানিয়ে দিয়েছেন। দেখেন, হাকিম ছিলেন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেমন হাকিম! তিনি চিকিৎসক ছিলেন। কেমন চিকিৎসক? আল্লাহ রব্বুল আলামিন তার নামে একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, সূরাতুল লুকমান। এই লুকমান সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লুকমানকে হিকমত দান করেছি। কেমন হিকমা? এই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো জঙ্গলের ভিতর দিয়ে তিনি চলাফেরা করতেন, জঙ্গলের ভিতর দিয়ে যখন তিনি চলতেন, জঙ্গলের দুই ধারে যেই গাছপালাগুলি রয়েছে, এই গাছপালাগুলি তখন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে গাছপালাগুলি কথা বলতো।
লতা পাতা গাছপালাগুলি লুকমান হাকিমকে বলতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই রোগের ওষুধ হিসেবে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, অমুক রোগের ওষুধ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন। এভাবে প্রত্যেকটা গাছ এসে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলতেন যে অমুক রোগের ওষুধ হিসেবে, প্রতিষেধক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানিয়েছেন। এখন আর হযরত লুকমান হাকিমও নেই, তার মতো বড় বুজুর্গও নেই, যার কারণে দেখা যায় প্রত্যেক রোগের ওষুধ সঙ্গে সঙ্গে আমরা পাই না। অনেক গবেষণা করে, অনেক চিন্তা করে আস্তে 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 রোগের ঔষধগুলি বানাতে হয়। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে কিছু রোগ দিয়েছেন। এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিসের সমন্বয় আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। কয়টা জিনিসের সমন্বয় বলেন তো? ভালো করে বুঝবেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্ক হচ্ছে মুহাব্বতের সম্পর্ক, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার মধ্যে সৃষ্টিগত কিছু রোগ রয়েছে। এই রোগগুলি কি এবং রোগগুলির মেডিসিন কি, এটাও আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিয়েছেন। আর বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন দুইটা জিনিসের সমন্বয়ে। এক নাম্বার হচ্ছে দেহ, দুই নাম্বার হচ্ছে মানুষের রূহ, মানুষের আত্মা। আল্লাহ তাআলা মানুষকে কয়টা জিনিসের সমন্বয় সৃষ্টি করেছেন বলেন তো? দুইটা জিনিস। কোনো মানুষের শরীরের মধ্যে যদি রূহ না থাকে তখন আমরা তাকে কি বলি বলেন তো? হ্যাঁ, মৃত ব্যক্তি বলে, তখন তখন আমরা তাকে লাশ বলে থাকি। যখন তার শরীর থেকে রূহ আলাদা হয়ে যায় তখন সে, তাকে আমরা লাশ বলি। সে মানুষ হিসেবে দুনিয়ার কোনো কাজকর্ম সে তখন আর করতে পারে না। দুইটা জিনিসের সমন্বয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। এক নাম্বার হচ্ছে মানুষের রূহ, দুই নাম্বার হচ্ছে মানুষের দেহ, মানুষের আত্মা। দেখেন আমরা দেখতে পাই যে মানুষের যেই দেহ রয়েছে, এই মানুষের দেহের মধ্যে অনেক রোগ রয়েছে। আমাদের শরীরের মধ্যে রোগ আছে কিনা? অনেক রোগ রয়েছে মানুষের দেহের মধ্যে, মানুষের শরীরের মধ্যে অনেক রোগ রয়েছে। যেমনি ভাবে একজন মানুষের শরীর রোগাক্রান্ত হয়, ঠিক ওই রকম ভাবে একজন মানুষের যেই দেহ রয়েছে, যেই আত্মা রয়েছে, মানুষের রূহ রয়েছে, এই রূহটাও মানুষের রোগাক্রান্ত হয়ে যায়। কথা বুঝতে পারলেন কিনা? মানুষের আল্লাহ তাআলা মানুষকে দুইটা জিনিসের সমন্বয় সৃষ্টি করেছেন, একটা হচ্ছে মানুষের দেহ আর একটা হচ্ছে মানুষের রূহ। মানুষের দেহ যেমনি ভাবে রোগে আক্রান্ত হয়, ঠিক ওই রকম ভাবে মানুষের রূহটা, মানুষের যে আত্মাটা, নফসটা, এই নফসটাও রোগে আক্রান্ত হয়।